হ্যাঁ, করতেই থাকতে।
আগ মুহূর্তে মা রান্নাবাড়ি।
এখন গরুর মাংসটা হতে থাকবে, ওপাশে উঠাই নিয়ে চলে আসছে, মানে এখনো পুষ্টই হয়নি এরকম। এই যে এই পাশ দিয়ে রান্না রুম করবে ছেলে নিয়ে।
দিয়ে দেখেন না আম্মু
আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল বাজারে গেছিলাম, বাজার থেকে আসছি। আর
এই বাজারের ভিতর বিষ পিঁপড়া ঢুকে আছে।
না, আমাদের এই যে টিনে আমের কাঠ দেওয়া ছিল তো, এই কারণে বেশি পিঁপড়া লাগছে, বুঝছো?
কিনেছো? ও চানা চলেছো?
চানাচুর নিছে, যে মিস্ত্রিরা বিয়া খাইতে চায় মুড়ি, তাই হাটের থেকে চানাচুর নিয়ে এসছি।
আচ্ছা, তারপরে
তারপরে এই তো পটল নিছি।
দুটো
বাবা আসতে দাও,
দেখো,
আমি আমি ব্লগ বানাচ্ছি যে, সবাইকে হাই বলে দাও তো, সবাইকে হাই বলে দাও।
আমি বুঝতে পারিনি। হ্যাঁ বলো, দেখো দেখো।
হ্যাঁ, মেহেদি দিছে, ওটা দেখাচ্ছে।
তারপরে এখানে ছোট করলা হয়েছে।
করলা নিছি। করলা গাছের মানুষ এমনি কাঁচা করলা উঠাই নিয়ে চলে আসছে, মানে এখনো পুষ্টই হয়নি এরকম, কারণ দাম বেশি তাই।
কেন? ও, তারপরে বাদাম নিচ্ছে,
তোমার বাদাম নিছি, কাঁচামরিচ,
কাঁচামরিচ
কাঁচামরিচ এক কেজি দুইশো, মানে দুইশো টাকা ছিল, তিনশো টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা চল্লিশ টাকা।
এখন কত?
তো এই হলো। এই ব্যাগে মায়ের জন্য ইয়া নিছি নতুন, আজকে ইয়া উঠছে, ডাঁটা শাক উঠছে, ওরা মা ভাখাইতে পছন্দ করে, এই জন্য যে ডাঁটা শাক,
কি? ও, এভাবে বেরোয় না কেন? এই যে কাঠুয়া ডাটা বলো এটা। তারপরে কি আছে?
কাঠুয়া ডাঁটা, হ্যাঁ।
ঢেঁড়স।
আর ভেন্ডি নিয়ে আসছি।
সবজি বাজার করা হয়েছে আজকে অনেকগুলা।
আর ওইখানে পেঁয়াজ আরো একই আছে, তো এটা ফাটা পেঁয়াজ বলে, আমাদের পেঁয়াজ নিছে, তারপরে ফাটা পেঁয়াজ এখন যেহেতু দাম কম
মানে ও এখন হচ্ছে এগুলা খাইতে হবে, আর যেগুলো শুকনা সেগুলা পরে খাইতে হবে, কারণ এখন যেহেতু পেঁয়াজের দাম কম, এখন কিনে খেতে হবে।
বলে অনেক দিন পর্যন্ত থাকে।
তো এভাবেই চলতে হবে, বুঝছো?
ওকে, তো বাজার সদাই হয়েছে, রান্নাবাড়ির প্রস্তুতি লাও, যেহেতু মিস্ত্রি আসছে আমাদের উপরে, রান্নার রুমটা এবার আজকে ভাঙা পড়ছে, দেখা যাক কি হয়।
কি হয়েছে তোমার?
বাবা সবাইকে হাই বলে দাও,
হ্যাঁ বলে দাও।
হ্যালো এভরিওয়ান, হ্যালো গাইস বলো,
ঘুম থেকে উঠছে তো সকালবেলা, এই কারণে একটু মুড অফ।
ওর জন্য মুড অফ। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন সবাই মিলে কাজ করছে। এই যে পেঁয়াজ ছিলছে, এই যে ফাটা পেঁয়াজ।
পেঁয়াজগুলা ছিলছে এখানে।
আর আমার নানি ওয়ার্ল্ড ট্যুর করে চলে আসলো, সে শহরে গেছিল, ওয়ার্ল্ড ট্যুর করে, ফারিয়া বলছে ওয়ার্ল্ড ট্যুর করে আসলো, বড় আম্মু ওয়ার্ল্ড ট্যুর করে চলে এসে সে এখন পেঁয়াজ কাটছে।
না, আমি আজকে শহরে গেছিলাম।
এই যে পেঁয়াজগুলো ভালোই হয়েছে, খারাপ না।
এরকম করে রাখলে কয়েকদিন ভালোই থাকবে।
হ্যাঁ, এই তো ও হচ্ছে মশলা কষাচ্ছে পাশে।
হ্যাঁ রান্না করব। এখানে হচ্ছে ডাল উঠাই দিচ্ছি, কারণ আজকে বাসায় মিস্ত্রিদের খাইতে দিতে হবে।
হ্যাঁ, তো এই কারণে সব কিছুই হচ্ছে। আর এখানে মশলা কষায় গরুর মাংস রান্না করবে। মা ওই পাশে কি জানি করছে,
হ্যাঁ, মশলা টশলা রেডি করে দিচ্ছে মা, আমি এখানে রান্না করে নিচ্ছি।
আলু আলু দিচ্ছে কিসে?
আলু মাংসতেই দিব একটু,
ও না, ওই যে সেদ্ধ করা আলু।
সেদ্ধ করে আলু মা রাখছিল।
ও আচ্ছা, এখানে হচ্ছে এই যে মাংসটা দিয়ে সুন্দর করে কষায় রান্না করো। আর আজকে ওপাশে কি কি হচ্ছে, মায়ের রান্নার রুম ভেঙে ফেলছে, সবকিছু দেখাচ্ছি।
হ্যাঁ
আমাদের আজকের এপাশের প্রাচীরটা ভাঙ্গা হয়েছে, প্লাস হচ্ছে যে পাশে রান্নার রুম ছিল মায়ের, এই পাটটুকু ভাঙ্গা হয়েছে, কারণ এপাশ দিয়ে যে ওয়াল এপাশ দিয়ে যাবে, তো এই কারণে তো আজকে এপাশ থেকে ঢালাই হবে এতটুকু পর্যন্ত।
আম্মু ডাল কি সে তেলে দেবো?
আর এপাশে আমাদের কাকু, সেলিব্রিটি কাকু, একটু হাই বলে দেন। সেলিব্রিটি কাকু আজকে, কাকু হাই বলে দেন। তো এ পাশটা এই যে দুই ইট গাঁথলে এ পাশ দিয়ে পুরোটা একদম নীলটান ঢালাই হবে এ পাশ দিয়ে। আমাদের এই বালুটা অনেকদিন আগে নিয়ে এসে রাখা হয়েছিল এই যে এই ওয়ালগুলো গাঁথার সময়, তো নিচে শিকড় হয়েছে দেখতে পাচ্ছেন গাছপালা। আজকে নতুন বালু আসবে, তো ওইটা চালার জন্য ওই যে চালনি বানাইলাম, আপনারা দেখছেন কিনা আগের ভিডিওগুলোতে।
ঢেলে দিতে হবে।
তো এই যে সুন্দর করে চেলে নিয়ে ব্যাস পড়ে যাবে নিচে সুন্দর ফ্রেশ বালি।
দেখেন না আম্মু দিন হাতে পড়ে না যেন,
আর ট্রাক আজকে আসার কথা, ঘাটে এখনো নাকি লোক পাইনি, এটা লোড হলে আসবে বালিও শেষের পথে।
বেশি তো গরম লাগে না কেন আপু?
ওই পাশে মিস্ত্রি কাজ করছে চারটা, এ পাশে আমার বউ কাজ করছে, রান্না করছে, আর সব সবাই মিলে একটু সব কাজ করা হচ্ছে আর কি।
হ্যাঁ
আর আমারও অসুস্থ, হঠাৎ করে আমার টনসিলের সম্ভাবনা, গলা ব্যথা।
গলা ব্যথা হয়েছে অনেক, মানে গ্রামে আসার পরে
বাসায় আসছি, গ্রাম প্রচুর শীত, ভোরবেলা ঠান্ডা লাগছে যে পরিমাণে বলা যাবে না, এই কারণে আসলে বেশি সমস্যা। ওই শীতের কারণে গ্রামে মনে হয় এখনো কম্বল রাখাই উচিত যা দেখছি। তানসিব কই? তানসিব দেখা যাচ্ছে না কয়েকদিন হয়।
তানসে কাজ করছে
আচ্ছা, এখানে হচ্ছে মাংসটা মনে হচ্ছে হয়ে গেছে এখন, কি ব্যাপার?
না, কষানোই তো হয়নি।
এই যে ওই ওই পাইপ ওই পাশ দিয়ে নিয়ে এসে যে এই জায়গা দেবো, এই দেখো এই দেখো, ওই যাতে টানা আসবে আর সেই জায়গা ভিড়বে।
কোথায়?
এখানে একটা বক্স হবে, বক্স, তারপরে ওই পাইপ আর ওই পাইপ একসঙ্গে যায়, এই পাশ দিয়ে ইয়ার দিয়ে দেবো।
আচ্ছা, আর মায়ের এই রান্নার রুমটা ভাঙা হয়েছে, এখন এই যে ইট দিয়ে সুন্দর করে করে দিব।
এই যে এই পাশ দিয়ে রান্না রুম করবো সুন্দর, মাটির রান্না রুমে হবে কিন্তু এই পাশ দিয়ে সুন্দর।
তোমার যে টিনগুলা ছিল
ওই যে টিনগুলা,
এখানে রাখছে,
আরে মরিচা একদম এই পাশেরটা খেয়ে ফেলছে না।
এই যে। হ্যাঁ,
ওই টিনেরগুলো কাজ আছে, ওগুলা ওই রান্না রুম করলে ওই পাশে দিয়ে দেবো, কাজে লাগাই দেবো।
কেমন হয়ে মরিচা ধরে গেছে।
একদম ভেঙে যাবে, হাত দিলে এখন খুলে যাবে, খায় নিছে মরিচে একেবারে। এখানে হচ্ছে এই যে আলু দিয়ে দিছে গরু মাংসে, এখন গরু মাংসটা হতে থাকবে।
হ্যাঁ আম্মু এসে লাগে গেছে।
ওপাশে ডাল হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
ডাল হয়ে গেছে। ওপাশে আমার গাড়িও আসছে, দশ মিনিটের মধ্যে নাকি ঢুকবে। তো সব কিছুই হচ্ছে কাজের, মানে একুল একুল দুপাশ দৌড়াতে হচ্ছে। এই যে ছয় হাজার তিনশো টাকা বালির, এখন না বাড়িতে থাও, ট্রাক আসলে দিও, ট্রাক চলে আসছে, দশ মিনিটের মধ্যে আসবে, ঠিক আছে।
তা আসুক, বের করতে কতক্ষণ লাগবে?
আচ্ছা, এখানে হচ্ছে যে পাইপটা কি করা হচ্ছে, আমার ট্রাক চলে আসছে।
আমাদের ভালো ট্রাক আসছে, আর এই যে ছেলেপেলে সব চলে আসছে দেখতে। বাবা কি এটা বাবা? ট্রাক?
হ্যাঁ,
ট্রাক দেখেছো?
এক ট্রাক বালু।
এটা এই সামনে নিয়ে এখানে মাঝখানে নিয়ে নি,
হ্যাঁ
তাহলে সুবিধা হবে না।
হ্যাঁ,
এই তো মিস্ত্রি চলে গেছে, আর আমার বাসার মিস্ত্রি তৈরি হয়েছে দেখতে পাচ্ছেন। বাবা কি কি নিয়ে খেলছো? ভালো খেলছো? ভালো লাগছে তোমার? ভালো লেগেছে? ভালো দিয়ে খেলছে, থাক খেলুক।
বালু সেটা না গোসল দিছো কিন্তু।
ছোটবেলা আমরাও কত খেলছি, কত বকা দিছে তাও। আর এই যে আমরা হচ্ছে এ পাশে আসলাম একটু, মিস্ত্রি চলে গেছে তাই ও সারাদিন অসুস্থ, কারণ পড়ে গেছিল কালকার, ব্যথা পাইছে।
বসেছিলাম।
হ্যাঁ চাওয়া বাদ দাও। আর এ পাশে যে আজকে গাঁথুনি দিয়ে দিছে, এটা এটা কিছু বাকি ছিল, এটা গাঁথুনি দিছে। তারপরে হচ্ছে এইটা গাঁথ তিন ইট গাচ্ছে, আর ও পাশে ঢালাই করছে সবগুলা। এই হলো আমাদের কাজের আপডেট। আমি বালি নিয়ে আসছি ওপাশে এক ড্রাম, আর ইট নিয়ে আসছি, ইটগুলা নিয়ে আসবে যে বয়।
হ্যাঁ, ও ওই পাশ থেকে কি বালি নিয়ে এসে নিয়ে এসে কাজ করছে আজকে?
হ্যাঁ তিন বস্তা নিয়ে আসছে।
ও মা বলছিল যে নিয়ে এসেছে নাকি।
হ্যাঁ আমি নিয়ে এসেছি তিন বস্তা। আর এ পাশের বালি যেগুলা ভাবছি যে ইয়া শিকড় হয়ে গেছে নিচে, তো এগুলা ভাবছি যে ঢালাইয়ের নিচ দিয়ে মেরে দেবো, ওগুলা দেওয়াই লাগবে তো, তো এই বালিগুলাই ভাবছি দিয়ে দেবো।
হুম, দিলে হবে।
সেহেতু যে ইয়া উঠছে, ঘাস টাস উঠে সব ইয়ে হয়ে গেছে, নোংরা করে দিছে বালিকে। আর লিচু গাছের গুঁড়াটা আমি একটু বাঁধতে লাগছিলাম, প্রায় বাঁধায় দেখো শেষের পথেই। আমি সুন্দর করে মাটি নিয়ে এসে নিয়ে এসে বাঁধছি, আরও দিব, মিস্ত্রি থাকা অবস্থাতে করছি এটা, এটা সুন্দর করে বেঁধে দেবো যেন গাছটা প্রপারভাবে শান্তিতে থাকতে পারে।
হুম, কিন্তু উষা হলে মনে হয় কি এ পাশে ডাল কাটা পড়ে যাবে।
না ডাল কাটা পড়বে না, প্রাচীর উপরে উঠে যাবে, ডাল উপরে এরকম করে দেবো, তাহলে গাছেরও একটা সাপোর্ট থাকবে, বুঝো নাই?
ও হ্যাঁ, তাহলে
তো এই হলো অবস্থা।
তাহলে হবে।
আর এই যে রান্নার রুম ভেঙে চুরে একদম শেষ, একেবারে আস্তে আস্তে ঠিক হবে।
গুড মর্নিং সবাইকে। আর এপাশটায় পানি যাওয়া শুরু করছে, সবকিছু একদম হাঁড়ি হয়ে গেছে। আজকে এপাশ থেকে গাঁথা শুরু করবে। আর মা হচ্ছে ওপেন কিচেনে রান্না করছে, এপাশে বেড়াটা তো ভেঙে ফেলছিলাম। তো মিস্ত্রি আসার আগ মুহূর্তে মা রান্নাবাড়ি করে নিচ্ছে, সব রুটি টুটি ভাজি বানাচ্ছে। এই যে সব হচ্ছে আলুর ভাজা। আর এই চুলাটা ভালোই, এপাশে খালি শুধু বেড়া ছিল আর অন্ধকার প্রচুর থাকতো, তাই দেখাতে পারতাম না। এবার হচ্ছে এপাশে চুলা করলে একদম সামনের দিকে করবো, যেন রান্নাবাড়ি দেখতে পাই আর কি। আর এপাশে হচ্ছে যে এটা করা হয়েছে ট্যাঙ্কি, দুই জায়গা তিন জায়গার পানি এসে ভিড়ে একবারে চলে যাবে ওই পাশ দিয়ে। আর এপাশে হচ্ছে গাঁথা হয়েছিল, এটাও আজকে কমপ্লিট হবে। এই তো সকাল সকাল হচ্ছে এখানে কি রান্না করছে? সুজি, ও সুজি, সুজি রুটি।
হ্যাঁ, আমি তানসিবকে খাওয়াবো আর সবাই খাবে একটু রুটি দিয়ে।
আর এপাশে হচ্ছে এই যে ফেভারিট জিনিস আমার, করলা ভাজি আর ছোট আলু।
করলা ভাজি করা হবে, এখনো ধোয়া হয়নি, এটা ধুতে হবে।
ধোয়া হয়নি এখনো, ধুবে এটা, তারপর রান্না করবে।
হ্যাঁ, আর হচ্ছে তোমার এখানে কি, এখানে রুটি, এটা হচ্ছে আমাদের সকালের গমের আটার রুটি আর হচ্ছে ভাজি।
গমের আটা রুটি, এখানে ভাজা আলু ভাজা।
তো এগুলো হচ্ছে সকালের নাস্তা। আর আজকে ওখানেও রান্না করা হবে, এখানেও রান্না করা হবে, এখানে সবকিছু কেটে রাখা হয়েছে।
হ্যাঁ, এই যে এখানে মাটির চুলায় রান্না হবে।
আর এই পাশে তো মিস্ত্রি কাজ চলছেই, এই যে মিস্ত্রি এখানে কাজ করছে।
এপাশে কাজ আছে।
আসলে বাসায় যখন কোনো কিছু কাজ হয় তখন কিন্তু সব কিছু উল্টাপাল্টা বা এলোমেলো হিসেবে থাকে, কারণ অনেক জিনিস বাড়ি থেকে লাগে। তারপর ওখানে যেহেতু হ্যাঁ আম্মুর রান্নার রুম ভাঙা হয়েছে, এ কারণে আরো বেশি রান্নার রুমে কিন্তু সব জিনিসপত্র বেশি থাকে, এই জন্য বেশি এলোমেলো।
হুম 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 আর সিমেন্টের ইতে এসে আজকে ইনশাল্লাহ পাঁচই যদি উঠে যায় তাহলে হয়তো বা ওই জায়গাটা আমরা আবার ব্যবহার করতে পারবো আস্তে আস্তে।
হ্যাঁ
তো আমাদের ভ্রাম্যমান চুলায় মা হচ্ছে ডাল উঠাই দিছে মনে হয়। এখানে ডাল কি ইয়া করবে নাকি, ভর্তা করবে নাকি, ঝোল?
হ্যাঁ, না ডাল ঝোল বলে এদিকে
ও ডাল ঝোল করবে। আর নানি এপাশে পেঁয়াজ না কি জানি কাটছে। তো সবাই কাজে ব্যস্ত। এখানে কি জানি ভিজায় রাখছে, মাছ রান্না করবে।
মাছ।
বসে আছো, তোমাকে একটু পর রান্না শুরু করে দিতে হবে, দাঁড়াও। আমাদের গ্যাসের চুলায়। আর ওপাশের মিস্ত্রি আজকে হয়তো বা ওয়াল গেঁথে ফেলবে, অনেকটাই নিচ থেকে এক হাত প্রায় গাঁথা হয়ে গেছে।
তারপরে ওরা নাকি ছুটি নিবে।
ছুটি নেবে ওরা, পাঁচ দিনে ছুটি চাইছে আমার থেকে। তো আমি ভাবলাম যে আমারও শহরের কাজ আছে, তা আমরাও শহরের কাজ শেষ করতে পারবো, আর এদিকে এদের ছুটিটাও কাটানো হবে।
হ্যাঁ,
আর এদিকে বালিও টান দিতে হবে, খোলেনের পর বালিন আছে, আবার ইটও টান দিতে হবে। তো ওই লোক গেছে ঢাকায়, আসলে হয়তোবা আবার কাজ শুরু হবে সবকিছু।
কাজ করতে লাগলে তো আর কাজের শেষ নেই, করতেই হবে।
হ্যাঁ, করতেই থাকতে হয়, একটার পর একটা কাজ বের হয়। আর ছাগলটা খাইতে দিছে নাকি, পান চাবাচ্ছে সকালে।
আমাদের বাসার জমিদার ছাগল, সব জিনিস খায় না।
জমিদার বলে জমিদার কিছুই খায় না, মানে ভালো ভালো জিনিস যেগুলো খাবে, কলার চোষা খাবে, সে কলার চোষা খাবে, রুটি খাবে, কাঁঠালের পাতা খাবে, আর আর দামি দামি জিনিস খাবে।
রুটি খাবে।
তো ওইটা রাখা হয়েছে কুরবানির জন্য, দেখা যাক কতদূর কি হয়। তো এখন হচ্ছে ও প্রক্সি দিচ্ছে, এই যে গরু মাংস উঠাই দিছে। আসলে এটা পরের দিন, নেক্সট ডে, আগের দিন গরু মাংস রান্না করা দেখছেন, আবার আজকে রান্না করছে।
হ্যাঁ,
এপাশে মাছটা খুলে গেছে, এটা ধুয়ে নেওয়া হয়েছে। আর এটা আমার ফেভারিট সবচাইতে। আলু কি মাংস দেওয়ার জন্য কেটে রাখছে?
কি? হ্যাঁ, মাংস দেবো একটু আলু, মাংসটা আলু ছাড়া ভালো লাগে না।
আচ্ছা,
আর এখানে তো এগুলো সব কেটে রাখা হয়েছে আজকে।
আর এপাশে গাছ কে রেখেছে? গাছ
আমি দিছি।
ও টব নিয়ে এসে দিছে
এই চুলাটা একটু মানে বাঁকা, মনে হচ্ছে যে পড়ে যাবে।
নড়বড়ে। এটা এটা হচ্ছে মাটিতে পুতার চুলা আর কি, কিন্তু আসলে
মাটিতে যদি পুঁতে রাখি তাহলে মুখ তো নিচে পড়ে যাবে।
না উঁচা আছে না, অতটুকু পুঁততে হবে না, হাফ পুঁততে হবে ওই মুখ পর্যন্ত, তাহলে তো হলো।
ও শুধু অতটুকু? ঠিক আছে, আমরা এটা বাগানে বাগানে পোতাবো।
হ্যাঁ, বাগানে নিয়ে যা পুঁতবো।